প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এটি সেই নারায়ণগঞ্জ আদমজী ইপিজেডের দৃশ্য। এটি হচ্ছে 2 নাম্বার গেট। এই 2 নাম্বার গেটের সামনেই কত মানুষ কর্মের জন্য হেঁটে যাচ্ছে। হাজারো হাজারো মানুষ রাস্তায় লাইন ধরে যাচ্ছে। গাড়িগুলো আটকে গেছে জ্যামে শুধু মানুষের কারণে। আমি দেখেই অবাক হয়ে যাচ্ছি কত মানুষ কর্মস্থলে যাওয়ার জন্য এই রাস্তা ব্লক করে ফেলেছে। আসলে দেখেই অবাক হয়ে যাবেন, এত মানুষ এখানে চাকরি করে এবং এত মানুষ এই ভাগে কর্মস্থলে যায়, দেখেই অবাক হয়ে যাওয়ার মতোই দৃশ্য।